হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Alpana's vlog থেকে আরেকটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। তোমরা দেখে বুঝতেই পারছো আমরা এদেশীয় এদেশীয়র আগামীকাল মানে ষোলোই সেপ্টেম্বর রাত্রে রান্না হয়েছে, সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজোর দিনে পান্না। মানে সারা রাত ধরে বিভিন্ন ধরনের এই যে ভাজাভুজি, পায়েস, চাটনি, মানে সব কিছু এইগুলো রান্না করে রাখতে হয়, পরের দিনে ঠান্ডা খেতে হয়। এটা হলো বিশ্বকর্মা পুজো তো আছেই, তার সঙ্গে এটা হলো মা মনসার রান্না, মানে মনসা মাকে উদ্দেশ্য করে এটা করা হয়। আর আজকে আমার বাড়ি থেকে আমার মা চলে গেল, কারণ ভাদ্র মাসের সংক্রান্ত দিন থাকবে না, সেই দিতে যাওয়া হয়েছিল। আর আমার বোনেদের এই যে রান্না হয়েছে, ওই যে সকালবেলা উনুনকে মনসা ডাল দিয়ে পুজো করে ওইটা নতুন উনুন খুলে ওই উনুনে রান্না করা হয়। আর এই যে এইসব রান্না হয়েছে, আর ভাতে জল দেওয়া ছিল, সেটাই এবার খেতে দিচ্ছে। পুজো টুজো করে এবার সারাদিন এইসব খাবারই খাওয়া হবে। আজকে আর উনুন ধরবে না, রান্না হবে না। এই যে বিভিন্ন রকম ভাজাভুজি, শুকনো ডাল, এগুলো এদিকটা হলো সব ভাজাভুজি দিয়েছে, মানে তেরো রকমের ভাজা হয়। এই যে একটা চচ্চড়ি, ডাল চচ্চড়ি, ডালটাকেও শুকনোটাকেও আমরা ডাল চচ্চড়ি বলি, মাছ, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের ঝাল, আর এই যে জল ঢালা ভাত, আর এইটা কলা পাতায় খেতে হয়। আর এই হলো মাছের ঝাল। মানে বোন সেই একে একে দিচ্ছে, আর আমার মেয়ে বলছে ও মাসি এত আমি কি করে খাবো? বলছে আচ্ছা ঠিক আছে খা, তুই যতটা পারবি খা। আর ওটা হলো ভাজা পিঠে, মানে পিঠেও বানাতে হয়, সারা রাত ধরে রান্না হয়। আর এইটা হলো মানে নারকেলের পুর যেটা হয়, আমরা ওটাকে নারকেল ছাই বলি। একটা পরে যেটা দিল ওটা হলো চাল কুমড়ো দিয়ে করা, নারকেলের সঙ্গে চাল কুমড়ো দিতে হয়। আর একটা হলো শুধু নারকেলের। সেই এবার আমার মেয়েকেও ফিরে আসতে হবে, কেননা সংক্রান্ত দিন ও থাকবে না ওখানে গিয়ে। সেই খাওয়া দাওয়া করে ও বেরিয়ে পড়েছিল, সেটাই একটুখানি করে পাঠিয়েছিল। বলে মা আজকের দিনে আমার খুব মনটা খারাপ হয় জানো, ছোটো থেকে এগুলো করে এসেছি বাপের বাড়িতে, মানে সেই ঝাড় মোছ থেকে শুরু হতো, ঘর দুয়ার ঝাড়াঝুড়ি পরিষ্কার করা। সে আগে আমাদের মাটির মানে বাড়ি ছিল, সেই গঙ্গা থেকে এঁতেল মাটি এনে আর ময়ে উঠে ওপর দিকে ন্যাতা দিতাম আর কি, সাদা হতো, সুন্দর দেখতে লাগতো সেই জন্যে। এই দেখো, আর এখন ওই জন্যেই এগুলোকে আমি খুব মিস করি। তো কী করবো বলো, কিছু করার নেই। তারপর আমাদের আটান্ন ঘাটে যে পুজোটা হয়, আমি একটুখানি নিয়েছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই যে চালতার মানে চাটনি তো ঠিক না, মাছ দিয়ে টক, চালতার টক, এই যে এই হলো টোটাল রান্না পুজোর খাবার দাবার। ভাজাভুজি, শুকনো শুকনো ডাল, তরকারি, মাছ, এইসব দিয়েই সারাদিন এইসবই খাওয়া হয়। বাড়িতে লোকজন আসে, তারা খায়।
এই যে তাহলে দেখলে তোমরা, এটাই হলো আমাদের এদেশীয় রান্না। আর এরপর ওখান থেকে খাওয়া দাওয়া করে মেয়ে বেরিয়েছিল। আর আটান্ন গেটে বড় পুজো হয়। এই যে এই যে মা মনসার পুজোর প্যান্ডেল, এটা ভারী সুন্দর, বিশাল মেলা বসে, প্রচণ্ড ভিড় হয়। মানে দিনের বেলায় এত লোকের সমাগম, তা কোনো ক্রমে প্যান্ডেলে ঢুকেছিল, প্রচুর ভিড় হয়। আর এখানকার এই মা হলো খুব জাগ্রত, মানে আমরাও ছোটো থেকে দেখছি এই পুজোটা, যত বছর যাচ্ছে মেলার সংখ্যাটা আরও বড় হচ্ছে, মেলাটা এদিক ওদিক চারদিক। আটান্ন গেট এমনি পিকনিক স্পট, ওখানে নাম আছে। ওই দেখো দূর থেকে দেখা যাচ্ছে মায়ের চরণখানা। তোমরা এর আগের ভিডিও আমি দেখিয়েছিলাম, তখন ওখানেই মা তৈরি হচ্ছিল বা প্যান্ডেলে তখন সবে বাঁশ বাঁধা হয়েছে, মানে যখন আমি মাকে আনতে গিয়েছিলাম আমার বাড়ির পুজোর জন্যে। আর এখন মা চলে গেছে, এখন মা মনসার পুজো দিন আজকের আর কি। আমাদের ওখানে মানে সবাই এদেশীয়, আর প্রত্যেকটা বাড়িতে ওই রান্না পুজো, মনসা পুজো এটা হবেই হবেই। ওই দেখো মা। আর তোমরা অতি অবশ্যই জানিও আমার ভিডিও কীরকম লাগছে, ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে পাশে বেলটা প্রেস করে দিও, লাইক শেয়ার কমেন্ট করো। তোমাদের তোমরা আমার পাশে থাকলে আমি একটু উৎসাহ পাবো ভিডিও করার। এই দেখো ওই যে মা, অসাধারণ সুন্দর মূর্তিখানা, ভারী সুন্দর দেখো, মানে অষ্টনাগ, পিছন দিক দিয়ে অষ্টনাগ মায়ের পিছনে, আর মুখখানা ভারী সুন্দর মায়ের। এই দেখো। আর তোমরা কমেন্টে জানিও কীরকম লাগলো। তাহলে আজকের মতো এই অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয় অন্য কোনো দিনে। তাহলে আজকের মতো আসছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।